পুরুলিয়া ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে জেলাশাসকের শরণাপন্ন হল প্রান্তিক এলাকার ক্রীড়াবিদ ও প্রশিক্ষকেরা। বুঙ্গাবাড়ি ফুটবল ক্লাব নামক একটি ক্লাবের পক্ষ থেকে জেলার স্পোর্টস অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে যে জেলার যোগ্য ছেলে মেয়েদের বঞ্চিত করে রাজ্য স্তরে খেলার সুযোগ থেকে দূরে সরিয়ে রাখছে এই অ্যাসোসিয়েশন। এছাড়াও স্বজন পোষণের অভিযোগ তুলেছেন অভিযোগকারীরা। অভিযোগকারীদের দাবি, সারা বছর অনুশীলন করেও মূলত সুযোগ থেকে বঞ্চিত হওয়ার কারণে জেলার কিশোর কিশোরীরা উৎসাহ হারাচ্ছে। মঙ্গলবার দুপুরে জেলার প্রায় 50 জনেরও বেশি অ্যাথলেটিক্স জেলাশাসক দপ্তরে পৌঁছে তাদের অভিযোগের দীর্ঘ তালিকা তৈরি করে সংশ্লিষ্ট দপ্তরে জমা দেন। অন্যদিকে পুরুলিয়া ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছে স্পোর্টস অ্যাসোসিয়েশন কর্তৃপক্ষ। Bureau report, Junglemahal Darpan.
আমার নাম উজ্জ্বলা রাজুয়ার। আমাদের মানে ডিস্ট্রিক্টে 3 কিলোমিটার ইভেন্টে দৌড়াইছিল, কিন্তু আমার কোয়ালিফায়ার মার্ক ভালো হয়েছে, কিন্তু আমাকে ডিএসএ নিয়ে যাচ্ছে না।
কোন স্কোরে যাওয়ার কথা তোমার?
আমি মানে 23 গ্রুপে মানে দৌড়াতে পাবো স্টেটে।
স্টেটে?
হ্যাঁ।
কিন্তু নিয়ে যাচ্ছে না।
কিন্তু নিয়ে যাচ্ছে না।
কেন নিয়ে যাচ্ছে না বলে মনে হচ্ছে?
স্যার, ওটা বলতে পারছি না কেন নিয়ে যাচ্ছে না।
তুমি জানিয়েছিলে বিষয়টা যে আমার যাওয়ার ইচ্ছা রয়েছে?
হ্যাঁ, আমাদের কোচ জানিয়েছিল। আমাদের কোচ মানে বলেছিল যে আমার এখন 5 কিলোমিটারের টাইমিং আছে 20 মিনিট 30 সেকেন্ড, এখানে এটা আমার স্টেটে সেকেন্ড পজিশন, কিন্তু আমাদেরকে নিয়ে যাচ্ছে না, তো আমরা এখানে কি করব?
এখন কি চাইছো?
এখন চাইছি যাতে আমাদেরকে নিয়ে যায়। মানে আমরা যেটা খাটছি মাঠে, ওটা রেজাল্ট পাবো আমরা কিভাবে? এত যে মানে 365 দিন খাটছি, দুবেলা মাঠে পড়ে আছি সকাল বিকেল।
গ্রামের মেয়ে বলেই কি তোমাদের সাথে এরকম করছে?
বলতে পারছি না, গ্রামের মেয়ে অথবা আলাদা, মানে আমাদের তো ক্লাবটাও নতুন, মানে এই বছর আমাদের নতুন ক্লাব, মানে 2 বছর হলো, আগের বছর আর এই বছর, 2 বছরে পজিশন ভালো পজিশন হয়েছে, তাও স্যার নিয়ে যাচ্ছে না।
কি নাম তোমার?
উজ্জ্বলা রাজুয়ার, ভোঙ্গাবাড়ি গ্রাম।
তুমি কোন বিভাগে?
23 বিভাগে, মানে 20, হ্যাঁ, 23-তে।
দৌড়? কি ছিল?
খেলতে কলকাতাতে গিয়েছিলাম।
সেখানে কি হয়েছে?
স্টেট ফার্স্ট হয়েছিলাম।
ফার্স্ট হয়েছে। এবছর কি হলো?
এবছরে জানি, মানে রেজিস্ট্রেশন ডেটটা বলে দেয়নি, আর আমরা জানতাম না রেজিস্ট্রেশন ডেট কবে হয়েছে।
তোমাকে কেউ জানায়নি?
না।
তুমি স্টেটে ফার্স্ট হয়েছিলে, তার মধ্যেও তোমাকে কেউ জানালো না?
না, জানায়নি। বা মানে রেজিস্ট্রেশন হয়েছে, কার কার মানে কাদের নাম দিয়েছে ওইটা জানায়নি, যে কার কার নাম স্টেটে পাঠিয়েছে ওটা জানায়নি।
কি চাইছো তুমি এখন?
সঠিক নিয়মে যাব।
কি নাম তোমার?
পুষ্প মাহাতো।
যে আপনাদের অভিযোগ কি রয়েছে?
আমরা আজকে ডিএম অফিসে এসেছি। আমাদের অভিযোগ আছে যে পুরুলিয়া ডিস্ট্রিক্ট স্পোর্ট অ্যাসোসিয়েশনের প্রতি তারা যে আমাদের জুনিয়র ছেলেরা আছে, 14 বছর নিচে আছে, তারা স্টেট যে কোয়ালিফাই মার্ক, স্টেট কোয়ালিফাই মার্কে 14 বছরে কোনো থাকে না, কিন্তু 16 বছর যে কোয়ালিফাই মার্ক সেইটাই 14 বছর ছেলেরা অতিক্রম করেছে প্রায় 7 থেকে 8 জন, কিন্তু তাদেরকে সুযোগ দিচ্ছে না। 14 বছর ছেলেরা মানে ট্যালেন্টেড ছেলে আছে, কিন্তু ওদের সুযোগ দিচ্ছে। তার জন্য আমরা ডিএম অফিসে এসেছি। তার সাথে তার দেখা যাচ্ছে যে কিছু ছেলে মেয়ে হয়তো যোগ্যতা মার্ক থেকে ওই 0.2 মিলি সেকেন্ড বেশি লেগেছে, 0.40 মিলি সেকেন্ড বেশি লেগেছে, কোনো কোনো মেয়ের 5 কিলোমিটার 20 সেকেন্ড বেশি লেগেছে, ওদেরকে সুযোগ দিচ্ছে না। আমি চাইছি কিন্তু ওদের হয়তো 20 সেকেন্ড বেশি লেগেছে, কিন্তু ওদের স্টেট পজিশন কিন্তু সেকেন্ড থার্ড, কিন্তু ওদেরকে তাও নিয়ে যাচ্ছে না। আমি চাইছি
আপনার লিখিত অভিযোগে দেখা যাচ্ছে যে স্বজন পোষণের একটা অভিযোগ তুলছেন,
হ্যাঁ কিছুটা স্বজন বসে এ হয়ে যাচ্ছে যে কনসিডার করছে একটা নির্দিষ্ট ক্লাবকে, কিন্তু বাকি জেলার যে ছেলেমেয়েরা আছে ওদেরকে সেইভাবে সুযোগ দিচ্ছে না, ওদেরকে বঞ্চিত করা হচ্ছে সেই সুযোগ থেকে।
কেন বঞ্চিত করা হচ্ছে?
বঞ্চিত করা জানি না, একটা নির্দিষ্ট ক্লাবে হয়তো তিনজনকে কনসিডার করা হচ্ছে, কিন্তু বাকি যে ছেলেমেয়েরা আছে ওদেরকে সুযোগ দিচ্ছে না। আর সবচেয়ে বেশি বঞ্চিত করছে আন্ডার 14-এর ছেলে মেয়েদের। বারবার আমি ওটাই বলতেছি যে 14-এর ছেলে মেয়েদেরকে বেশি সুযোগ দেওয়া হোক, কারণ ওরা জুনিয়র তো, ওরা এখন 14 দৌড়াবে, আবার ওরা 16 18 ওরাই দৌড়াবে, কিন্তু ওদেরকে সুযোগ দিচ্ছেই না।
দিচ্ছেন কোথাও প্রত্যন্ত প্রান্তিক এলাকার ছেলেমেয়েরা বঞ্চিত,
ওরা প্রচুর প্রান্তিক মানে ছেলেমেয়েরা বছরে 365 দিন 300 দিন প্র্যাকটিস করছে, তা বঞ্চিত।
অথচ বঞ্চিত হচ্ছে।
কিন্তু 16-এ যে কোয়ালিফাই মার্ক, 16-এ কোয়ালিফাই লং জাম্প আছে 3.50, ছেলেরা 4-এর উপর দিচ্ছে, কিন্তু ওদেরকে কোয়ালিফাই করছে না।
বলছি, এই যে অভিযোগটা তুলছেন, এই অভিযোগটা আর কোথাও জানিয়েছিলেন?
হ্যাঁ, অভিযোগটা আমরা ডিএসএ জানিয়েছিলাম, এখানে ডিএসএ যে চেয়ারম্যান আছে ওনাকেও জানিয়েছিলাম, আমরা গত 3 তারিখ জানিয়েছিলাম, মৌখিকভাবে জানিয়েছিলাম, আমরা প্রায় 5 জন মিলে জানিয়েছিলাম,
লিখিত কোথায় জানিয়েছিলেন?
লিখিত ডিএম অফিসে জানিয়েছিলাম আর লিখিত চিঠি দিয়েছিলাম। সেইবারে লিখিত
অভিযোগ হয়েছে, অভিযোগ জানানোর পরে কি ব্যবস্থা নিয়েছিল?
অভিযোগ জানার পর ব্যবস্থা হয় না। ওখানে জানানো ছিল বয়সের কারচুপি নিয়ে, যে কারচুপি দেখা ছিল যে এইরকম যে একটা নির্দিষ্ট ক্লাব প্রায় 8 থেকে 10 জন খেলোয়াড়কে ও 00 অনার্স করে সেকেন্ড ইয়ারে পড়ে ছেলেটা, প্রায় 20-22 বছর বয়স, সে 14 গ্রুপে দৌড়াচ্ছে। আমি দেখিয়েছিলাম ছেলেটার ছবিটা হলো এই ছবিটা, 00 অনার্স করে ছেলের ছবি।
এই গলায় কিছু লাগিয়ে।
ছেলেটাকে আমি ওখানে বলেছিলাম দৌড়ের সময় বললাম যে ছেলেটার তো প্রায় 20-22 বছর বয়স হবে, 14 গ্রুপে দৌড়াচ্ছে কী করে, কিন্তু তা ডিএসএ কিছু করেনি। আমরা ডিএম অফিসে চিঠি দিয়েছিলাম, ওনারাও কিছু করেননি।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যাতে যারা জুনিয়র ছেলেমেয়েরা আছে ওরাকে যেমন বেশি করে সুযোগ দেওয়া হয়, বা কোয়ালিফাই মার্কের যারা কাছাকাছি ছেলে যেসব ছেলেমেয়ে আছে তাদেরকে যেমন সুযোগ দেওয়া হয়, এবং স্বজন পোষণ ক্ষেত্রে যে নির্দিষ্ট একটা ক্লাবকে যেমন বারবার ওদেরকে বেশি সুযোগ দেওয়া হচ্ছে, এক নির্দিষ্ট ক্লাবকে সেই জানার জন্য প্রতিবাদ জন্য।
এর বিরুদ্ধে আপনার প্রতিবাদ জানাচ্ছেন। কি নাম আপনার?
আমার নাম অনন্ত মাহাতো, আমি বঙ্গাবাড়ি অ্যাথলেটিক্স এবং ফুটবল একাডেমির কোচ এবং ম্যানেজার।
আপনি?
তো বিষয়টা নিয়ে কি বলবেন এটা?
বিষয়টা তো পুরোপুরি ভিত্তিহীন একটা অভিযোগ, কারণ আমাদেরকে স্টেটের গাইডলাইন অনুযায়ী আমাদেরকে চলতে হয়। আমরা নিজের থেকে কিচ্ছু করতে পারি না। স্টেট যে গাইডলাইন দেয়, স্টেট একটা নর্মস পাঠায়, সেই নর্মসের মধ্যে যে ছেলেমেয়েরা ডিস্ট্রিক্ট স্পোর্টসে পৌঁছতে পারে একমাত্র তাদেরই রেজিস্ট্রেশন হয় স্টেটে। তা নাহলে স্টেট আমাদের রেজিস্ট্রেশন করতে দেবে না। এন্ট্রি ফর্ম যেটা থাকে পাশে তার ইভেন্টের যে মানে টাইম করেছে বা যে ডিস্টেন্স করেছে সেটা আমাদেরকে উল্লেখ করতে হয়, সেটা আমাদের যে সেক্রেটারি তার সই লাগে, সেইটা আমাদেরকে পাঠাতে হয়। যে রেজাল্ট হয় ডিস্ট্রিক্ট স্পোর্টসে সেই রেজাল্টের কপি স্টেটকে জমা দিতে হয়। অতএব আমরা এখানে কোনো রকম কারচুপি করার কোনো সুযোগ নেই।
তো যারা অভিযোগ করছে স্বজন পোষণ একটা আর কি, যোগ্যদের বাদ দিয়ে অযোগ্যদের নেওয়া হচ্ছে, এবং সেটা বলছে দীর্ঘদিন ধরে হয়ে আসছে এখানে।
না, হ্যাঁ, এর অভিযোগটা আমি মানে যেটা শুনলাম এ তো বললামই যেটা ভিত্তিহীন, কারণ আমাদের কাছে প্রত্যেকটা জিনিসের আমাদের কাছে তথ্য আছে। আমাদের ডিস্ট্রিক্ট স্পোর্টস যেটা হয়, ধারে পাশে আরও অন্যান্য জেলারও খোঁজ খবর নিই, তাদের থেকে আমাদের ডিস্ট্রিক্ট স্পোর্টস খুব ভালোভাবে হয়। প্রায় 700-র মতন ছেলেমেয়ে এখানে অংশগ্রহণ করে। সেই ডিস্ট্রিক্ট স্পোর্টসে যা পারফর্ম করে সেই পারফরমেন্স অনুযায়ী স্টেটের নর্মস আমরা দেখি, সেইভাবে আমরা নিয়ে যাই। আমরা কিন্তু এমনি কোনো ক্লাবের কোনো ছেলেকে সুযোগ আমরা দিই না।
চলো,
আমাদের অ্যাথলেটিক্সের পুরুলিয়া জেলার পারফরমেন্স আমাদের ধারে পাশে যেসব জেলা আছে, বীরভূম, বাঁকুড়া, এদের থেকে আমাদের পারফরমেন্স কিন্তু অনেক ভালো। আমাদের প্রতি বছরে রাজ্যে আমাদের জেলার মেয়েরা ফার্স্ট হচ্ছে, ছেলেরা ফার্স্ট হচ্ছে, জাতীয় স্তরে অংশগ্রহণ করছে। মানে এই যে আমাদের কমিটি 2016 থেকে দায়িত্ব নিয়েছে, এই কমিটি আসার পর থেকে অ্যাথলেটিক্সে কোনো না কোনো ছেলেমেয়ে কিন্তু জাতীয় স্তরে যাচ্ছে, রাজ্যে ফার্স্ট হচ্ছে। এটা আমাদের অ্যাথলেটিক্সের রেকর্ড। এবং পুরো পুরুলিয়া জেলা বিভিন্ন প্রান্ত থেকে ছেলেমেয়েরা কিন্তু এখানে জেলা স্পোর্টসে অংশগ্রহণ করে। এখানে কোনো রকম মানে সুযোগই নেই যে যার পারফরমেন্স ভালো নয় সে যাচ্ছে, কোনো সুযোগ নেই। তার পুরো রেকর্ড আমাদের কাছে থাকে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম গৌতম চ্যাটার্জি, আমি অ্যাথলেটিক্স ডিপার্টমেন্টের দায়িত্বে আছি।